Hi students, welcome to my channel Let Us Learn. আমি মৌসুমী সাহা চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আলোচনা করছি সরকারের রূপসমূহ অধ্যায়ে কর্তৃত্ববাদ বিষয়ে। ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। তো চলো সময় নষ্ট না করে শুরু করা যাক। কর্তৃত্ববাদ অর্থাৎ যার ইংরেজি শব্দ হলো অথরিটারিয়ানিজম, সৃষ্টি হয়েছে ভাববাদী তত্ত্বের ওপর ভিত্তি করে। কর্তৃত্ব বা কর্তৃপক্ষের প্রতি আনুগত্যকেই বলা হয় কর্তৃত্ববাদ। গণতন্ত্রের সম্পূর্ণ বিপরীত মতাদর্শ হল কর্তৃত্ববাদ। কর্তৃত্ববাদে নাগরিকদের ব্যক্তিগত স্বাধীনতা, মতামত প্রকাশের স্বাধীনতা ও রাজনৈতিক অধিকারের কোনো মূল্য নেই। কর্তৃত্ববাদে রাষ্ট্রের শাসক বা কর্তৃপক্ষই সর্বেসর্বা। গণতন্ত্রের মতো এখানে জনগণের বাকস্বাধীনতা থাকে না, সব ক্ষমতাই ন্যস্ত থাকে রাষ্ট্র কর্তৃত্বের অধিকারী কর্তৃপক্ষ বা শাসকের হাতে। সমস্ত রাষ্ট্রীয় ক্ষমতা একজন রাষ্ট্রনায়ক বা গোষ্ঠীর হাতে কুক্ষিগত থাকে। কর্তৃত্ববাদের উৎস হিসাবে যে মতবাদের কথা বলা হয় তা হল ঊনবিংশ শতাব্দীর ভাববাদ বা আদর্শবাদ। এই ভাববাদী ধারণার প্রধান প্রবক্তা ছিলেন হেগেল। তার মতে ব্যক্তির প্রকৃত ইচ্ছার বিরোধিতা করাই হল রাষ্ট্রের বিরোধিতা। ভাববাদী দার্শনিকদের মতে রাষ্ট্র হল সর্বজনীন চেতনাযুক্ত প্রতিষ্ঠান আর রাষ্ট্রীয় আইন হল সমষ্টিগত ইচ্ছার বহিঃপ্রকাশ। এই সমষ্টিগত ইচ্ছার অন্তর্ভুক্ত হল প্রতিটি মানুষের ইচ্ছা। রাষ্ট্রকে বাদ দিয়ে ব্যক্তি তার অস্তিত্বকে কল্পনা করতে পারে না, তাই রাষ্ট্রের সঙ্গে ব্যক্তির কোনো বিরোধ থাকতে পারে না। কর্তৃত্ববাদী শাসনের উদাহরণ হিসাবে স্পেনে জেনারেল ফ্রাঙ্কোর শাসন অর্থাৎ উনিশশো উনচল্লিশ সালে দেখা গেছে। কম্বোডিয়ার কম্বোডিয়ান পিপলস পার্টির শাসন উনিশশো উনআশি সাল, আর্জেন্টিনায় জুয়ান পেরনের শাসন উনিশশো ছিয়াত্তর সাল, ইজিপ্টের প্রেসিডেন্ট নাসেরের শাসন উনিশশো ছাপ্পান্ন সালে দেখা গেছে। এছাড়া কর্তৃত্ববাদের বিভিন্ন রূপও আছে, যেমন একনায়কতন্ত্র, সামগ্রিকতাবাদ, স্বৈরতন্ত্র প্রভৃতি। কর্তৃত্ববাদী ব্যবস্থা উদারনৈতিক গণতান্ত্রিক ব্যবস্থাতেও দেখা যায়। কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থায় শাসক দল তার চরম রাজনৈতিক ক্ষমতা ও কর্তৃত্বের দম্ভকে বজায় রাখার জন্য যে কোনো উপায় অবলম্বন করে। এবার কর্তৃত্ববাদের কিছু বৈশিষ্ট্য আছে, সেগুলি আলোচনা করে দিই। গণমাধ্যমের ওপর নিয়ন্ত্রণ। কর্তৃত্ববাদে গণমাধ্যমের নিজস্ব কোনো স্বাধীনতা থাকে না। গণমাধ্যমগুলি সরকারের হাতে থাকে এবং সরকার এদের নিয়ন্ত্রণ করে। বিচার ব্যবস্থা। কর্তৃত্ববাদে বিচার বিভাগ তার নিরপেক্ষতা বজায় রাখতে পারে না। এই ব্যবস্থায় বিচার বিভাগের স্বাধীনতা খর্ব করা হয়। সামরিক শাসন। কোনো কোনো দেশে সামরিক বাহিনীর দ্বারা রাজনৈতিক পরিবর্তন ঘটানো হয়। গণতান্ত্রিক সরকারের পতন ঘটিয়ে কর্তৃত্বমূলক সামরিক রাজনৈতিক ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়। এছাড়া সামাজিক ব্যবস্থা নিয়ন্ত্রণের ক্ষেত্রে এলিটদের ভূমিকাও গুরুত্বপূর্ণ।
গণতন্ত্র বিরোধী। কর্তৃত্বমূলক শাসন ব্যবস্থায় প্রতিযোগিতামূলক নির্বাচনের ব্যবস্থা শাসক গোষ্ঠী দ্বারা গৃহীত হলেও তা বিরোধী দলগুলির শক্তিকে দমন করার জন্য তৈরি হয়। এখানে সামরিক শাসন, আধা সামরিক শাসন এবং সমাজতান্ত্রিক ব্যবস্থা লক্ষ্য করা যায়। এবার এর কিছু গুণ আমরা লক্ষ্য করি, সেগুলি হচ্ছে জরুরি অবস্থায় দ্রুত সিদ্ধান্ত গ্রহণ। কর্তৃত্ববাদী প্রশাসন জরুরি বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নিতে পারে। প্রাকৃতিক বিপর্যয় বা আপদকালীন পরিস্থিতিতে দ্রুত সিদ্ধান্ত নিতে পারে। স্থিতিশীল রাজনৈতিক ব্যবস্থা। কর্তৃত্ববাদে রাজনৈতিক স্থিতিশীলতা লক্ষ্য করা যায়। বারবার গণতান্ত্রিক সরকারের মতো অস্থিরতা এখানে দেখা যায় না। কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থায় স্থায়ী সরকার গঠন লক্ষ্য করা যায়। প্রকল্পের দ্রুত বাস্তবায়ন। কর্তৃত্ববাদী প্রশাসন একক সংখ্যাগরিষ্ঠ হওয়ায় আমলাতান্ত্রিক প্রতিবন্ধকতা দেখা যায় না। এতে রাষ্ট্রের দ্রুত উন্নয়ন ঘটে। প্রস্তাবিত প্রকল্পগুলির দ্রুত কার্যকর ঘটানো সম্ভব হয়। জাতীয় ও আন্তর্জাতিক নীতির বাস্তব রূপায়ণ। কর্তৃত্ববাদী ব্যবস্থার একটি সুনির্দিষ্ট লক্ষ্য আছে। এই লক্ষ্যই রাষ্ট্রকে বিভিন্ন উন্নয়নমূলক ক্রিয়াকলাপ রূপায়ণ, জাতীয় ও আন্তর্জাতিক নীতির বাস্তব রূপায়ণ ঘটাতে সাহায্য করে। অবশ্যই কর্তৃত্ববাদী ব্যবস্থার কিছু দোষও আছে, যেগুলি আলোচনা করা যাক। নাগরিক অধিকার লঙ্ঘন। কর্তৃত্ববাদী ব্যবস্থায় সীমিত রাজনৈতিক অধিকার ভোগের সুযোগ থাকে, তাই রাষ্ট্রের নাগরিকদের স্বাধীনতা কম থাকে। এই সীমিত স্বাধীনতা মানবাধিকার লঙ্ঘনের পরিস্থিতি সৃষ্টি করে। দুর্নীতি বৃদ্ধি। একক সংখ্যাগরিষ্ঠ শাসন ব্যবস্থায় সমস্ত ক্ষমতা কর্তৃত্ববাদী শাসকের হাতে থাকায় প্রশাসনকে তার কাজের জন্য কারো কাছে জবাবদিহি করতে হয় না। স্বৈরাচারিতা। রাষ্ট্রের সমস্ত ক্ষমতা কর্তৃত্ববাদী সরকারের হাতে থাকায় শাসক স্বৈরাচারী হয়ে ওঠে। বিরোধী দলেরও সেরকম কোনো ভূমিকা থাকে না, ফলে শাসক গোষ্ঠী একচেটিয়া ক্ষমতা ভোগ করে। জনগণের অসন্তুষ্টি। শিক্ষিত, সচেতন ও দায়িত্বশীল নাগরিকদের সঙ্গে কর্তৃত্ববাদী শাসকের মতের মিল হয় না। কর্তৃত্ববাদী শাসক নিজেদের মতামতকে সবার ওপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করে, যেটা মেনে নেওয়া অসম্ভব হয় না, যার ফলে সামাজিক অস্থিরতা দেখা দেয়। সবশেষে এটাই বলা যায় যে কর্তৃত্ববাদ গণতান্ত্রিক মূল্যবোধ, বহুত্ববাদ এবং ব্যক্তি স্বাধীনতাকে যেভাবে পদদলিত করে তা সভ্যতার অগ্রগতির পক্ষে বাধা হিসাবে কাজ করে। তাই কর্তৃত্ববাদ কখনোই সুশাসন প্রতিষ্ঠা করতে পারে না। বর্তমানে যে সমস্ত দেশে কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থা লক্ষ্য করা যায় তার মধ্যে উল্লেখযোগ্য হলো উত্তর কোরিয়া। এছাড়া চীনে কমিউনিস্ট পার্টি দ্বারা শাসন ব্যবস্থা লক্ষ্য করা যায়, যেখানে প্রতিযোগিতামূলক নির্বাচন নেই। রাশিয়া ভ্লাদিমির পুতিনের অধীনে বিরোধী দলকে ব্যাপকভাবে সেখানে দমন করা হয়। এছাড়া ইরান, সৌদি আরব, বেলারুশ, সিরিয়া প্রভৃতি দেশেও আমরা কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থার বৈশিষ্ট্য লক্ষ্য করি। এই ছিল কর্তৃত্ববাদ সম্পর্কিত আলোচনা। তোমাদের যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবে। পরবর্তী ভিডিওতে নতুন আরেকটি বিষয় নিয়ে হাজির হব। ততক্ষণ তোমরা আমার চ্যানেল Let Us Learn সঙ্গে যুক্ত থেকো। নমস্কার।